নিজেরা বি গ্রেড হয়ে গেছে, আবার করছে ব্রিগেড। বামেদের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ করলেন রাজ্যের অর্থমন্ত্রী Chandrima Bhattacharya. রবিবার তিনি কটাক্ষ করে বলেন, রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বাস যাচ্ছে, তাও হাতে গোনা দশ থেকে বারোটা হবে। এই বাসে ফ্ল্যাগ ছিল কিন্তু লোক ছিল না, হবে কোথা করে? ভারতীয় জনতা পার্টির বি টিম তো ওরা। আয়ুষ্মান ভারত নিয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, আয়ুষ্মান ভারত যদি আমরা নিতাম তাহলে আমাদের কি হতো? কার্ডে প্রধানমন্ত্রীর ছবি থাকতো, সেই দাড়ি কখনো বড়, সেই দাড়ি কখনো মেজো, সেই দাড়ি কখনো সেজো। কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে না, থাকে আমাদের মা অথবা শাশুড়ির ছবি।
যে আয়ুষ্মান ভারত যদি আমরা নিতাম কি হতো, একশো টাকায় চল্লিশ টাকা আমাদের দিতে হতো, আর প্রধানমন্ত্রীর ছবি লাগানো কার্ড আমাদের কাছে থাকতো। সে দাড়ি কখনো ছোট, সে দাড়ি কখনো মেজো, সে দাড়ি কখনো সেজো, এত বড় কখনো বলা যায় না। কিন্তু আমাদের স্বাস্থ্যসাথীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্ড থাকে, নাম থাকে না, অথবা তার ছবি থাকে না, থাকে আমার মা অথবা শাশুড়ির ছবি। এটা হচ্ছে তফাৎ।
রবিবার বিকেলে Durgapur এর এক নম্বর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে অঞ্চলে অঞ্চলে কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী Chandrima Bhattacharya এর পাশাপাশি পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, মহিলা তৃণমূলের সভাপতি অসীমা চক্রবর্তী, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, তৃণমূল নেতা প্রভাত চট্টোপাধ্যায় সহ প্রমুখরা। এই কর্মসূচি থেকে অঞ্চলে অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের যাওয়ার কথা বলা হয়। রাজ্য সরকারের প্রকল্পগুলি তুলে ধরার কথাও জানানো হয়। কেউ কোনো সমস্যায় পড়লে প্রশাসনকে জানানোর কথা জানানো হয়। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।